দাঁড়া হয়েছে, উঠে না, উঠে না, উঠে না।
আমি কোথাও যাবো না, এটা আমার বাড়ি।
ভাইয়া এটা কি করলি তুই ভাইয়া? হ্যাঁ কি করলি? আম্মু বুঝলাম না তোমার সমস্যা কি ভাইয়া? হ্যাঁ তুমি আম্মুর এইভাবে ধাক্কা মেরে ফেলে দিলে কেন?
তুই আমার বাসায় কেন ঢুকছোস?
এটা না তোর একলার বাড়ি না, এটা আমারও বাড়ি। হ্যাঁ এটা মাথায় রাখবি তুই।
এইটা এখন আমার বাড়ি, বেরো বাসা থেকে তুই।
আম্মু তোমার ছেলে কি সব বলতেছে এসব?
বাবা তোর বোন হয়।
তো কি হয়েছে? তুমিও বেরো।
ভাইয়া মুখ সামলায় কথা বল। কি দুই দিন ধরে বউ আসতে না আসতে বউ গোলাম হয়ে গেছে না? ভাবি কি করতেছে ভাই এসব? হ্যাঁ তুমি কিছু বলবে না?
কি বলবো ও? কি বলবে? আমি যেটা বলবো ওইটাই হবে।
আর তোমার ভাই যেটা করতেছে ঠিকই তো করতেছে, ভুল কি করছে বলো তো? আর তোমরা এই বাড়িতে আসছো বেড়াতে, ঠিক আছে, বেড়াবা চলে যাবা, আমাদের বাড়ির ভিতরে আমাদের ভিতরের বিষয় নিয়ে নাক গলানো তো তোমাদের কোনো দরকার নাই।
বউ এখন যা বলতেছে তাই শুনতেছে, বউর কথায় কথায় নাচতেছে, এটা তো হবে না। আমি বাড়িতে থাকতে আমার মা কখনোই বাড়ির বাইরে যাইবো না।
ও এখন লেগে গেছে? হ্যাঁ এখন লেগে গেছে। তাও মা কথা বলবো না, তুমি চুপ থাকো, বসো এখানে, তুমি বসো। এটা তোর মা, আমারও মা। মা তো গায়ে লেগে গেছে না?
ভাই তুই
গায়ে লেগে গেছে কিনা এটা বল।
আম্মু তোমার সামনে
আবার কথা বলো।
আশাব, এই আশাব,
এই কি হয়েছে, সকাল সকাল এভাবে চিল্লাচ্ছ কেন?
আমি কেন চিল্লা চিল্লি করতেছি তুমি বুঝতে পারতেছো না? হ্যাঁ
কেন, কিসের জন্য?
কেন কিসের জন্য? আমি কতদিন যাবত বলতেছি তোমার আম্মারে আমি আর নিতে পারতেছি না, ওনারে তুমি আজকের দিনের ভিতরে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা।
এটা কোন ধরনের কথা? আমি মানে বৃদ্ধাশ্রমে কেন মাকে রেখে আসবো?
বৃদ্ধাশ্রমে কেন রেখে আসবে এটা বুঝতে পারতেছো না? তোমার আম্মার কাজকর্ম আমার আর সহ্য হইতেছে না। এই জায়গায় পানের পিক ফেলতেছে, ওই জায়গায় কফ ফেলতেছে, ছি ছি বাড়ির পরিবেশটাই পুরো নোংরা করে ফেলতেছে। আমি ওনার আর নিতে পারতেছি না। হয় তোমার আম্মা থাকবো, নাহলে কিন্তু আমি তোমার সংসার ছেড়ে চলে যাবো।
এটা কোন ধরনের কথা আখি, তুমি বুঝতেছো না? মার বয়স হয়েছে, এই বয়সে একটু একটু।
আমি বুঝতে পারছি, হ্যাঁ আমার আর বোঝানো দরকার নাই, যেটা বলছি ওইটা করো। তুমি কি আমার সাথে সংসার করতে চাও না তোমার মানিয়া থাকতে চাও, কোনটা? একবার ডিরেক্ট আমার আজকে জানাও।
আমি তোমাকেও চাই, মাকেও চাই। মানে দেখো,
কিন্তু আমি তোমার মানে নিয়ে এই বাড়িতে এক ছাদের নিচে থাকতে পারবো না, আমার সোজা কথা।
তুমি জানো না আমার মা, মা ছাড়া তো এই দুনিয়াতে আপনজন বলতে কেউ নাই। তাছাড়া মা আমাকে অনেক কষ্ট করে লালন পালন করছে, আমি যদি তাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি তাহলে পাড়া প্রতিবেশী কি বলবে? আমি তো মানে অপরাধী হয়ে যাব মার কাছে।
অপরাধী হয়ে যাবা। তাহলে মানিয়াই থাকতা, বিয়ে করতে কেন গেছিলে? হ্যাঁ কেউ তো তোমার জোর করে বিয়ে করে নাই, তুমি তো বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিলে। তখন মনে ছিল না তোমার মা যে একসময় বুড়া হবে, একসময় পুরা বাড়ি নোংরা করে ফেলবে? হ্যাঁ
মানে একটা
শোনো, তোমার এত কথা শোনার মতো টাইম আমার নাই। আমারে আমার বাবার বাসায় রেখে এসে তুমি তোমার আম্মারে নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো।
তুমি বোঝার চেষ্টা করো একটা।
যেইটা বলছি ওইটা করবা, এই জায়গায় বোঝা শোনার কিচ্ছু আমার নাই, আমি বলে দিলাম। আমি আবার আসতেছি, যা ডিসিশন নাও তুমি এক্ষুনি নিবে এই মুহূর্তে।
আকিব, আকিব, কি করি এখন কিছু তো বুঝতেছি না।
এই শোনো আম্মু, যাও তোমার ব্যাগটা গুছা নিয়ে এসো, যাও।
কেন বাবা, আমরা কোথাও যাচ্ছি?
হ্যাঁ যাচ্ছি, তবে আমরা না, শুধু তুমি।
আমি মানে বুঝলাম না বাবা।
তুমি মানে বুঝো নাই, তুমি যাবা বৃদ্ধাশ্রম।
কোথায় যাব? বিদ্রা বৃদ্ধাশ্রম মানে কি বলস?
হ্যাঁ তুমি বৃদ্ধাশ্রম যাবা, তোমার ব্যাগটা গুছা নিয়ে এসো, যাও। তোমরা আমরা বৃদ্ধাশ্রম রেখে আসবো এখন গিয়ে, যাও।
আমি তোরা এত কষ্ট করে মানুষ করছি কি এদিন দেখার জন্য বাবা?
তোমার কথা শুনতে চাই না আমি।
বৌমা ছেলে কি বলে?
আপনার ছেলে কি বলছে সেটা তো বাংলাতেই বলছে, আপনি বুঝতে পারছেন না? আপনার ছেলে আপনাকে বলেছে যে আপনার জিনিসপত্র জামা কাপড় যা যা আছে সবকিছু গুছিয়ে নিতে, আমি আর আপনার ছেলে গিয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
বৌমা আমি তো তোমাকে কোনো জ্বালা যন্ত্রণা দিই না, তারপরে তোমরা কেন আমার বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা?
আম্মু দেখুন, আপনি না বেশি কথা বলবেন না, আপনার এইসব কথা না আমাদের আর শুনতে ভালো লাগছে না। দিনের পর দিন আমার হাজবেন্ডের ঘাড়ের উপরে বসে বসে খাচ্ছেন, বয়স তো কম হয় নাই, এটুকু তো বোঝা উচিত। আর তার উপরে আপনি আমাকে যতটা জ্বালান আমার ভালো লাগে না এগুলো। আপনার এইসব অত্যাচার না আমি আর নিতে পারছি না, সহ্য করতে পারছি না। এই জন্য আমি চাই যে আমরা একটু মানে রিল্যাক্সে থাকবো আর কি।
বাবা শোন, আমার বয়স হয়েছে, এ
আমরা এই বাড়তি ঝামেলা নিতে চাচ্ছি না, এই বাড়তি ঝামেলাটা আমরা নিতে চাচ্ছি না। যাও ব্যাগ গুছাও, যাও।
এ বয়সে তুই আমার দেখবি, আমার ভালো মন্দ খাওয়াবি, সেবা যত্ন করবি, তা না করে তুই আমার বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি?
এত ভালো মন্দ খাওয়াইতে পারবো না, বহুত খাওয়াইছি, যাও যাও।
আমি কোথাও যাবো না এ বাড়ি ছেড়ে, আমি কোথাও যাব না,
তোমার কথা শুনতে মজা লাগতেছে না, ব্যাগটা নিয়ে এসো, যাও। তার হয়েছে এখনো? তুমি কি বেরোবো না?
এ বাড়ি থেকে আমি কোথাও যাব না,
তোমার আমি বেরোতে বলছি, যাও অফিসার, তুমি আমি নিজে গিয়ে দিয়ে আসবো, আমি দিয়ে আসবো, তোমার এখন এইখান থেকে বের করে দিব।
এ নাও।
দাঁড়া হয়েছে, উঠে না, উঠে না, উঠে না।
আমি কোথাও যাবো না, এটা আমার বাড়ি।
ভাইয়া এটা কি করলি তুই ভাইয়া? হ্যাঁ কি করলি? আম্মু বুঝলাম না তোমার সমস্যা কি ভাইয়া? হ্যাঁ তুমি আম্মুর এভাবে ধাক্কা মেরে ফেলে দিলে কেন?
তুই আমার বাসায় কেন ঢুকছোস?
এটা না তোর একলার বাড়ি না, এটা আমারও বাড়ি। হ্যাঁ এটা মাথায় রাখবি তুই।
এইটা এখন আমার বাড়ি, বেরো বাসা থেকে তুই।
আম্মু তোমার ছেলে কি সব বলতেছে এসব?
বাবা তোর বোন হয়।
তো কি হয়েছে, তুমিও বেরো।
ভাইয়া মুখ সামলায় কথা বল। কি দুই দিন ধরে বউ আসতে না আসতে বউ গোলাম হয়ে গেছে না? ভাবি কি করতেছে ভাই এসব? হ্যাঁ তুমি কিছু বলবে না?
কি বলবো ও, কি বলবে? আমি যেটা বলবো ওইটাই হবে।
আর তোমার ভাই যেটা করতেছে ঠিকই তো করতেছে, ভুল কি করছে বলো তো? আর তোমরা এই বাড়িতে আসছো বেড়াতে, ঠিক আছে, বেড়াবা চলে যাবা, আমাদের বাড়ির ভিতরে আমাদের ভিতরের বিষয় নিয়ে নাক গলানো তো তোমাদের কোনো দরকার নাই।
ও মা মা মা, তুমি দুই দিন ধরে এসে কি বলতেছো? বাড়ির ভিতরে নাক গলানোর কোনো দরকার নেই, আমি এই বাড়ির একমাত্র মেয়ে, আমার রাইট আছে নাক গলানোর।
এই একই মুখ সামলে কথা বল,
ভাইয়া তুমি মুখ সামলায় কথা বলো, তুমি কেন আমার ধাক্কা মারলা?
শোনো, তুমি এখন এই বাড়ির কেউ না, তোমার বিয়ে হয়ে গেছে, তোমার এখন যেটা অধিকার খাটানোর, যা অধিকার দেখানোর তুমি তোমার হাজবেন্ডের বাসায় গিয়ে এবং তোমার শ্বশুর বাড়িতে গিয়ে দেখাবে। এই বাড়ির কোনো বিষয়ে তুমি নাক গলাবে না, ঠিক আছে?
ভাবি এটা আমার বাড়ি, একশো বার আমার নাক গলানোর রাইট আছে, বুঝতে পারছেন? কোনো কথা বলবেন না আপনি।
এই একই মুখ সামলে কথা বল।
কি মুখ সামলা বলবো? হ্যাঁ বউ এখন যা বলতেছে তাই শুনতেছে, বউর কথায় কথায় নাচতেছে, এটা তো হবে না। আমি বাড়িতে থাকতে আমার মা কখনো এই বাড়ির বাইরে যাইবো না।
ও এখন লেগে গেছে? হ্যাঁ এখন লেগে গেছে। তারাও মা কথা বলবো না, তুমি চুপ থাকো, বসো এখানে, তুমি বসো। এটা তোর মা, আমারও মা, মা তো গায়ে লেগে গেছে না?
ভাই তুই
গায়ে লেগে গেছে কিনা এটা বল।
আমু তোমার সামনে
আবার কথা বলো।
বাবা।
উনি কি হয় তোর?
এখানে ওর আমার হাজবেন্ড,
উনি কি হয় তোর? তার মা তোর কি হয়?
আমার শাশুড়ি।
তাহলে তার মারে যদি আসো বৃদ্ধাশ্রমে, ওইটা কিছু না? কথা বল। কি এখন বিচার করো নিজের মেয়ের?
তাই বাবা সরো তো তুমি।
ভাইয়া ওইটা ওইটা আমার আমার সংসারের ব্যক্তিগত ব্যাপার।
আখি তুই এদিকে আয়।
ওইটা যদি তোমার সংসারের ব্যক্তিগত ব্যাপার হয় তাহলে এটাও আমার সংসারের ব্যক্তিগত ব্যাপার। তুমি যদি তোমার শাশুড়িকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে পারো তাহলে আমারও রাইটস আছে আমার শাশুড়িকে বৃদ্ধাশ্রমে দেওয়ার।
ভাবি,
বৌমা তুমি চুপ থাকো।
আমার আম্মার তো নিজের কাজ নিজে সবকিছু করে নেয়, হ্যাঁ? আমার শাশুড়ি সমস্ত কাজ আমার করতে হয়।
আবার তর্ক করস।
আখি আমি যে কথাগুলো শুনলাম কথাগুলো কি সত্যি?
আচ্ছা আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আমার বাড়ির ব্যাপারে তোমরা সবাই কিভাবে জানলা? হ্যাঁ, আমার বাসায় যত কিছু হয়।
আমি বলতেছি, আমি সুমন ভাইকে ফোন দিয়ে সব কিছু বলেছি।
কি কি আমার সংসারের ঝামেলা তুমি আবার এই পর্যন্ত কেন আনতে গেলা? হ্যাঁ, কে বলছো তোমারে?
কেন বলবো না বলো তো? আমি তোমাকে বারবার বলেছি জাকি, আমার মা আমাকে অনেক কষ্ট করে লালন পালন করছে, এই দুনিয়াতে আমার মায়ের আর কেউ নেই আমি ছাড়া। সেই মানুষটাকে যদি আমি বৃদ্ধাশ্রমে রেখে আসি, সেই মানুষটার কি হতে পারে একটাবার কি ভেবে দেখেছো? বারবার বোঝানোর পরও যখন তুমি বুঝতেছিলে না, তখন আমি সুমন ভাইকে ফোন করে সব কিছু জানাইছি। তুমি একটাবারের জন্য ভাবোনি যে এই মানুষটা শেষ বয়সে কি করবে? তুমি ভাবোনি। আমার মা ছাড়া না আমি কিচ্ছু বুঝি না, কিচ্ছু বুঝি না। আমি মাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, আমি তোমাকেও ভালোবাসি। আমি তোমাকে অনেক বোঝানোর ট্রাই করছি, অনেক বোঝানোর ট্রাই করছি যে কি তুমি শান্ত থাকো, তুমি সব কিছু মেনে নাও, কিন্তু তুমি মানসিকভাবে আমাকে নির্যাতন করছো, আমার মার উপর অত্যাচার নির্যাতন করে গেছো, ইভেন আমার মাকে দিয়ে বাসা বাড়ির কাজও পর্যন্ত করাইছো। কি করাও নাই?
এখন বল, ওর মার জায়গায় যদি তোর মা থাকতো তখন কি করতি?
আখি তোর তো আমি এই শিক্ষা দিয়ে বড় করি নাই, তোরে বিয়ে দিছি, পরের বাড়িতে গেছস, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবি, সুন্দর মতো সংসার করবি। তুই কেমনে পারলি এই কাজটা করতে? আমি তো তোর কাছ থেকে কখনোই এটা আশা করি নাই। তুই এখন এই বাড়ি থেকে যাবি, তোর শাশুড়িকে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসবি, আর না হলে আমিও বৃদ্ধাশ্রমে যাবো।
তুমি কি বলতেছো আম্মু?
আর আমাদের বাসায় কোনোদিন আসবি না।
বাবা তুই আমার ব্যাগটা নিয়ে আমার দিয়ে আয়।
পাগল হয়ে গেছে আম্মু। তুমি এই বাসায় থাকবা, আমি গিয়ে আমার শাশুড়ির কাছে মাপ চাইতেছি, ওনার বৃদ্ধাশ্রমে থাকা লাগবে না।
তাহলে তুই এক্ষুনি যা, লগে সুমন যাবে।
আমি ওর সাথে যাচ্ছি গিয়ে, আমি তোর হয়ে মাপ চেয়ে আসবো। চল চল
আমিও যাব। আম্মু আপনি থাকেন, বসেন।
আস।
আর সাবধানে যাই বৌমা তোমরা।
আচ্ছা মা বস।
আচ্ছা তোমরা যাও, আমি একটু ভিতরে যাব।